বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। অনেক দিন হলো বাজার করা হয় না স্বপ্ন থেকে, আর স্বপ্ন কিন্তু আমার বাসার খুবই পাশে, হেঁটে গেলে তিন চার মিনিট লাগবে। তালতলা, আগারগাঁও তালতলা পাওয়ার কিন্তু অনেকটা আগেই স্বপ্ন। তো যাওয়া হয় না, নামা হয় না। আর বিশেষ করে মেয়েদের যেহেতু পরীক্ষা হচ্ছে, তো এ কারণে আরও যাওয়া হয় না। আজ বিশেষ একটা কারণে নেমেছিলাম, আর এই কারণে বাজারগুলো করে আসলাম। তেমন কিছু না অবশ্য, এই ছোটোখাটো জিনিস। আর সবসময় মাথার মধ্যে টেনশান ভূমিকম্প নিয়ে। আসলে মরে যাওয়া তো বড় কথা না, ভেঙে চুরে থাকলে বা কী হবে, কেমন করে নামবো, কখন কি হবে, এই টেনশান করতে করতেই অস্থির, মন একটুও ভালো থাকে না টেনশানে। আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আল্লাহ দয়া করো আমাদের শুধু নয়, সারা বাংলাদেশকে, সারা বিশ্বকে সব রকম ভয়াবহ দুর্যোগ থেকে। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। আর এই যে লুডুসগুলো তিনটা কিনলে একটা ফ্রি, পঁয়তাল্লিশ টাকা প্যাকেট। তো এইটা ফ্রি দেখলে একটু কিনি, কারণ একটা পাওয়া যাবে ফ্রি সেই জন্যে। আর এই রামেন লুডুসটা আমার মেয়েরা খুবই পছন্দ করে, অনেক ঝাল। আর টুকটাক জিনিস বাসায় ফুরিয়ে গিয়েছিল, সেগুলোও কিনে নিয়ে আসলাম। অনেকদিন ধরে ভিনেগার শেষ হয়ে গিয়েছে, তারপরে গোলাপ জল আর ইস্ট। ইস্টটা কিন্তু আমি সবসময় রাখি ঘরে, কারণ নান রুটি, বসনিয়া পরোটা এগুলো বানাতে লাগে। তো অনেক দিন ধরে শেষ হয়ে গেছে, কিন্তু আর কেনা হচ্ছিল না আর বানানো হচ্ছে না এ কারণে, যার কারণে আজকে চোখে পড়লো, নিয়ে আসলাম। আসলে বাজারে গেলেই টাকা খরচ, এমনি মনে থাকে না কি লাগবে, তখন বাজারে গেলে এটা দেখি সেটা দেখি, মনে হয় এটা দরকার ওটা দরকার, তখন কিন্তু বাধ্য হয়ে কিনতে হয়। আর এই কিনতে গেলেই টাকা শেষ। আমার তো আবার গোনা টাকা, সবারই গোনা টাকা, তারপর আমার আর একটু বেশি কড়াকড়ি গোনা টাকা, যেটা খরচ করার আগে দশ বার চিন্তা করতে হয়। আর দুপুরে তেমন কিছু খাবার রান্না করিনি, শুধু ইলিশ মাছ জাল দেওয়া, অর্থাৎ কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, লবণ আর হলুদ দিয়ে জাল দিয়েছি, তেল দিয়ে। আর এটা হচ্ছে বাদাম ভর্তা। বাদাম ভর্তা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ তেলে ভেজে বেটে বানিয়েছি। এটা আমার মেয়েদেরও খুব পছন্দ, আমারও পছন্দ, এবং পুষ্টিকর খাবার। আর আজকে রাতে যে টিচার পড়াবে, টিচারের নাস্তায় দিয়ে আম্মু ভাবি পাঠিয়েছে আলুর চপ, তো সবার জন্যই পাঠিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।